আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রী তৃতীয় বর্ষের ধারাবাহিক ক্লাস করানোর চেষ্টা করছি। আজকে আমাদের লাইভ ক্লাস দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত জানাই। আচ্ছা, প্রথম ক্লাসে আমরা আমাদের Framing WH question করাচ্ছিলাম তোমাদেরকে। আজকে আমরা Framing WH কোশ্চেনের দ্বিতীয় ক্লাসটি করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের চেষ্টা করছি যে পুরো কোর্সটাকেই আমি তোমাদের এই লাইভ ক্লাসের মাধ্যমে, ফ্রি কোর্সের মাধ্যমে কমপ্লিট করে দেওয়ার। তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচেও ভর্তি হতে পারবে। তোমাদের সাধারণত রুটিন প্রকাশ করার পরে আমি অনলাইন প্রাইভেট ব্যাচটা করে থাকি, কারণ ডিগ্রী তৃতীয় বর্ষের ইংরেজি কোর্সটা অত বেশি কঠিন না। জাস্ট রুটিন প্রকাশের পরে প্রাইভেট পড়লে যথেষ্ট হবে। আর তুমি যদি প্রাইভেট পড়তে না চাও তাতে কোনো সমস্যা নেই। জাস্ট এই ক্লাসগুলো তুমি যদি নিয়মিত করো বা নিয়মিতভাবে করতে পারো তাহলে তোমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তোমার কোর্সটা একেবারে সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। সো এটা আমি অবশ্যই তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো যে তোমার এই কোর্সটি করলে বা এই সাজেশনসগুলো পড়লে তোমার আর কোনো টেনশন নেই ডিগ্রী তৃতীয় বর্ষের অর্থাৎ ফাইনাল ইয়ারের যে তোমাদের ইংলিশটা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে Framing WH question নিয়ে আলোচনা করব। তোমাদের Framing WH question বিগত ক্লাসে আমি তোমাদেরকে হচ্ছে রুল নম্বর 1 এবং 2 পড়িয়েছিলাম। তোমরা আশা করি সেই ক্লাসটি করেছো, অনেক স্টুডেন্ট সেগুলো করেছো অলরেডি। প্রায় 20,000 স্টুডেন্ট তোমরা ক্লাসটি করেছো 2 দিনের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। তো এই ক্লাসটিও তোমরা মনোযোগ সহকারে করবে এবং যারা লাইভ ক্লাসটি দেখছো আমি সবাইকে বলবো তোমরা কাইন্ডলি এই লাইভ ক্লাসটিকে একটু শেয়ার করে দেবে, তাহলে অন্যান্যরাও এই ক্লাসটি দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের Framing WH question নিয়ে যে আলোচনাটা করছিলাম, Framing WH question অর্থাৎ তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে। আমাদের প্রশ্ন তৈরির যে নিয়ম কানুন রয়েছে, তো সেই প্রশ্ন তৈরির নিয়মটা সবাই জানো নিশ্চয়ই। আমাদেরকে প্রশ্ন করতে হলে আমাদেরকে একটা প্রথমে বাক্যে একটা প্রশ্ন করতে হয় এবং প্রশ্ন করে যে উত্তরটুকু পাওয়া যায় সেই উত্তরটুকু আমরা বাদ দিয়ে থাকি। আচ্ছা, এরপরে কি করি, আমাদের যে গঠনটা রয়েছে সেই গঠনে চলে যাই। আমাদের গঠনের প্রথম গঠনটা হচ্ছে প্রথমে WH question, তারপরে হচ্ছে তোমার সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে অন্যান্য, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এই পাঁচটি জিনিস আমাদেরকে Framing WH question করার জন্য বসাতে হয়। এই পাঁচটা জিনিস হচ্ছে আমাদের বাধ্যতামূলক জিনিস। তো আমরা রুল নম্বর 3-তে যেটা পড়ব সেটা হচ্ছে মোডাল ভার্বযুক্ত বাক্য। আচ্ছা, এই মোডাল ভার্বগুলো কি কি?
মোডাল ধরো can, could, may, might, shall, should, will, would, must ইত্যাদি। এই যে তোমার মোডালগুলো রয়েছে, এই মোডালগুলো যদি বাক্যের ভিতরে থাকে, মোডাল কিন্তু একটা অক্সিলারি ভার্ব। তো মোডালযুক্ত বাক্যে তুমি যখন Framing WH-Question করবে তখন তোমাকে কি করতে হবে, তোমাকে প্রথমে WH-Question বসাতে হবে, প্লাস হচ্ছে ওই অক্সিলারি ভার্বটা অর্থাৎ মোডালটা, যে মোডালটা রয়েছে সেই মোডালটা অর্থাৎ সাহায্যকারী ভার্ব। তোমরা সাহায্যকারী ভার্ব যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়, আমরা সংক্ষেপে এটাকে বলতে পারি এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। সংক্ষেপে আমরা বলতে পারি অক্সিলারি ভার্ব। আমি AV দিয়ে প্রকাশ যদি করি সংক্ষেপে তোমাদের সহজে বোঝার জন্য। আচ্ছা, তো আমাদের অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো এখানে অক্সিলারি ভার্বটা হচ্ছে মোডাল ভার্ব, প্লাস হচ্ছে তোমাকে সাবজেক্ট বসাতে হবে, তারপরে হচ্ছে অন্যান্য, তারপর প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো কিভাবে করবো আমরা আগে প্রথমে একটা প্রশ্ন করব। আচ্ছা, প্রশ্ন করে আমরা যে উত্তরটা পাবো সেই উত্তরটা সবসময় বাদ দিব। যেমন এখানে লেখা রয়েছে যে we should respect the old people, আমাদের উচিত বৃদ্ধ মানুষদেরকে সম্মান করা, তাই তো? দেখো এখানে the old people রয়েছে। তুমি যদি এই যে ব্যক্তির উপর প্রশ্নটা করো তাহলে আমরা অবজেক্ট পজিশন থেকে যখন ব্যক্তি বাদ দেই আমরা হুম দিয়ে প্রশ্ন করি। একটু নোট লিখে রাখতে পারো, অবজেক্ট পজিশন থেকে কোনো ব্যক্তি বাদ গেলে হুম দিয়ে প্রশ্ন করতে হয়। আবার একটু বলি, অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ দিলে হুম দিয়ে প্রশ্ন করতে হয়। তাহলে আমি অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ দিয়ে প্রশ্নটি করব। তো প্রথমে আমরা WH-Question বসাবো। তো WH কোশ্চেনটা হচ্ছে হুম, তারপরে আমার 2 নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব। তো এই বাক্যের অক্সিলারি ভার্বটাকে বলো শুড। তাহলে আমি প্রথমে WH বসালাম হুম, তারপরে অক্সিলারি ভার্বটা বসালাম should, plus হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট হচ্ছে উই। তোমরা জানো যে উইটা হচ্ছে ফার্স্ট পারসন, আর ফার্স্ট পারসন থাকলে সেটা কি হয়ে যায়, সেকেন্ড পারসন হয়ে যায়, প্রথম ক্লাসে বলেছিলাম। তো এখানে রয়েছে উই, উইটা হয়েছে তোমার সেকেন্ড পারসন হয়ে যাবে, অর্থাৎ ইউ হয়ে যাবে। তারপর বাকি অংশ হচ্ছে রেসপেক্ট। টোটাল বাক্যটা দাঁড়ালো যে হুম should you respect, তোমার কাকে সম্মান করা উচিত? উত্তর হচ্ছে বৃদ্ধ মানুষকে সম্মান করা উচিত। তারপরে প্রশ্নটা কি রয়েছে দেখো, they will go to Dhaka, তারা ঢাকা যাবে। কোথায় যাবে? ঢাকা যাবে। তো কোথায় যাবে? ঢাকা যাবে। তো কোথায় অর্থে আমরা সবসময় হোয়ার দিয়ে প্রশ্নটা করি। তাহলে আমাদের প্রথমে WH question where, auxiliary verb হচ্ছে তোমার, অক্সিলারি ভার্ব হচ্ছে will, subject হচ্ছে তোমার দে, তারপর বাকি অংশ থাকে go. Where will they go. সূত্রটা তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা একটু আমি চেক করার জন্য তোমাদেরকে বলবো। আমি তোমাদেরকে 3 মিনিট সময় দিচ্ছি। এখানে 5টি উদাহরণ রয়েছে, এই 5টি উদাহরণ তোমরা সবাই করে ফেলো। এখানে 5টি উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ। তো এই 5টি উদাহরণ সবাই একটু যদি করো তাহলে তোমরা দেখবে তোমাদের জাস্ট জড়তাটা কেটে যাবে। তোমরা যারা লাইভে এই মুহূর্তে আছো, আমি তোমাদেরকে 3 মিনিট সময় দিচ্ছি। 3 মিনিট সময়ের ভিতরে সবাই এই 5টি প্রশ্নের উত্তর করে ফেলো।
আচ্ছা, প্রথম প্রশ্নটা আমি কিন্তু তোমাদেরকে ব্র্যাকেটে ইঙ্গিত দিয়ে দিয়েছি। এই ইঙ্গিতটা কিন্তু পরীক্ষায় অবশ্য থাকবে না, বাট তোমাদেরকে আমি ইঙ্গিত দিয়ে দিয়েছি, এইগুলো দেখে দেখে তোমরা করে ফেলো। আগে তোমরা কি করবে, একটা প্রশ্ন করবে, প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেই উত্তরটা তোমাকে বাদ দিতে হবে। যেমন প্রথম বাক্যটির অর্থটা কি রয়েছে যে he will not come, সে আসবে না, because he is ill, সে আসবে না কারণ সে হয় অসুস্থ। আমি তোমাদেরকে 3 মিনিট সময় দিচ্ছি, তোমরা করে ফেলো। তোমাদেরকে যদি একটু হেল্প করার জন্য আমি বলি তাহলে কেন আসবে না, উত্তরটা হচ্ছে because he is ill. তাহলে তোমরা because he is ইল কথাটা বাদ দেবে। এটুকু হেল্প তোমাদেরকে করে দিচ্ছি আমি, কারণ প্রশ্ন হচ্ছে তুমি WH question করার সময় একটি প্রশ্ন করবে, প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেই উত্তরটা সবসময় বাদ দিতে হবে। তো এখানে আমরা because he is ইল কথাটা বাদ দিব। I could not go to school because I was ill, তাহলে এখানে because I was ইল রয়েছে, তো because I was ইল কথাটা যদি বাদ দাও তাহলে তোমাকে কি করতে হবে, হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। যেহেতু কারণ বা উদ্দেশ্য প্রকাশ করলে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করি, তো এক্ষেত্রে because I was ইল এই কথাটার জন্য হোয়াই বসবে। 3 নম্বর বলেছে we should respect our seniors, আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। তাহলে কাদেরকে সম্মান করা উচিত? আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। তাহলে তোমার আওয়ার সিনিয়র্সটা বাদ দিয়ে হুম দিয়ে প্রশ্ন করবে। আগেই বলে নিয়েছি যে ব্যক্তি বাদ দিলে আমাকে হুম দিয়ে প্রশ্ন করতে হয়। We should wear mask, আমাদের মুখোশ পরিধান করতে হবে, টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19 এড়িয়ে চলার জন্য। তো কিসের উদ্দেশ্যে বলো? টু প্রিভেন্ট কোভিড-19, এই কথাটা আমাকে বাদ দিতে হবে। তো এই কথাটা বাদ দিয়ে আমাকে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। আবার এই বাক্যটা কি পরিধান করা উচিত? আমাদের মুখোশ পরিধান করা উচিত। তাহলে কি দিয়েও কিন্তু এই প্রশ্নটা করা যায়, অর্থাৎ হোয়াট দিয়েও কিন্তু প্রশ্নটা করা যেতে পারে। তো সেটা তোমরা হোয়াই দিয়েও করতে পারো, হোয়াট দিয়েও করতে পারো। হোয়াই দিয়ে প্রশ্ন করলে টু প্রিভেন্ট কোভিড-19 বাদ যাবে, আর হোয়াট দিয়ে প্রশ্ন করলে শুধু মাস্ক বাদ যাবে। ঠিক আছে। I shall go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাব। তাহলে কোথায় যাব? ঢাকা যাব। তো কোথায় অর্থে তুমি এখানে টু ঢাকা বাদ দিয়ে করতে পারো, আর কখন যাব? আগামীকাল যাব। তো কখন অর্থে তুমি হোয়েন দিয়ে প্রশ্নটা করতে পারো। সো তুমি এটা দুইটাভাবেই করতে পারো। তো তোমরা সবাই করে ফেলো। আমি তোমাদেরকে যেটুকু সময় দিচ্ছি, আমি তোমাদের প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করছি। তোমরা করে ফেলো, তারপর আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি। এই পাঁচটি প্রশ্নের উত্তর সবাই করে ফেলো, সবাই চেষ্টা করো। এরপরে আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি তোমাদের কোথায় সমস্যা আছে, বা তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা একটু কমেন্ট আমাকে জানাবা, তাহলে আমি তোমাদেরকে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পূর্ণাঙ্গ কোর্সেই আমি চেষ্টা করব আমাদের এই অনলাইন ফ্রি কোর্সে তোমাদেরকে কমপ্লিট করে দেওয়ার জন্য ডিগ্রি তৃতীয় বর্ষের। তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পুরো কোর্সটাই আমি তোমাদেরকে ফ্রিতে জাস্ট অনলাইনেই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তবে তোমরা যারা দেখা যায় সুপার শর্ট বুস্টার সাজেশনস ব্যাচে ভর্তি হতে চাও, তারা হচ্ছে তোমরা রুটিন প্রকাশের পরপরই আমার সাথে যোগাযোগ করবে। আমরা রুটিন প্রকাশের কমপক্ষে সর্বোচ্চ 5 দিনের মধ্যেই আমাদের অনলাইন ব্যাচ শুরু করে দেবো। তো তার আগে আমি চেষ্টা করব এইভাবে মানে ফ্রি ক্লাসের মাধ্যমে তোমাদেরকে কোর্সটাকে আগে কমপ্লিট করে দিব। এরপর সুপার শর্ট বুস্টার ব্যাচে যদি কেউ ভর্তি হতে চাও, মাত্র 300 টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবে অনলাইন ব্যাচে।
সেটা তখন আমরা শুরু করব, জাস্ট রুটিন প্রকাশের 5 দিনের মধ্যে শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো আমি তোমাদের যতটুকু সময় দিচ্ছি আশা করি তোমরা সেই সময়ের ভিতরে করে ফেলেছো। এবার আমার সাথে উত্তরগুলো সবাই একটু মিলিয়ে নাও, আর যেখানে ভুল গেল বা তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে সেটা আমাকে প্রশ্ন করে জানিয়ে দিও। দেখো প্রথম প্রশ্নটাই কি বলেছে, প্রথম প্রশ্নটার খেয়াল করো, প্রথম প্রশ্নে আমাদের কি বলেছে, he will not come, সে আসবে না, because he is ill, কারণ সে হয় কি বলো, সে হয় অসুস্থ। আমাদেরকে এই প্রশ্নটির উত্তরটা করতে গেলে আমাকে প্রথমে WH question দিতে হবে, কারণ আমাদের Framing WH কোশ্চেনের যে মূল সূত্র সেটা তো নিশ্চয়ই জানো সবাই। প্রথমে আমাদেরকে WH বসাতে হয়, তারপরে অক্সিলারি ভার্ব বসাতে হয়, তারপরে হচ্ছে তোমাকে সাবজেক্ট বসাতে হয়, তারপরে হচ্ছে তোমাকে বাকি অংশ বা আদার্স বসাতে হয়, এরপরে তোমাকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হয়। এই পাঁচটি জিনিসকে মেনটেন করতে হয় WH question করার সময়। সো আমরা এইখানে চেষ্টা করবো পাঁচটি জিনিসকে মেনটেন করার জন্য। প্রথমে আমরা WH question নিব। তো WH কোশ্চেনটা হচ্ছে হোয়াই, তাই তো, কেন? যেহেতু তুমি হোয়াই দিয়ে প্রশ্ন করেছো, তো প্রথমে WH question why plus হচ্ছে অক্সিলারি ভার্ব, তো অক্সিলারি ভার্বটা এখানে রয়েছে উইল, তারপরে সাবজেক্ট হচ্ছে হি। তো তিনটে জিনিস বসানো হয়ে গেল। প্রথমে WH question why, auxiliary verb হচ্ছে will, subject হচ্ছে তোমার হি, তারপর বাকি অংশ, বাকি অংশ আছে not come. তো নট কামটা আমরা বসাই দেবো, not come. এখানে একটা কথা আছে, তোমরা অনেকে কিন্তু এই নটটাকে তোমরা মনে করো যে নটটা হচ্ছে তোমার অক্সিলারি ভার্বের অংশ, কিন্তু সেটা কিন্তু না। নট কিন্তু একটা অ্যাডভার্ব, not সেটা বাকির খাতায়, মানে অন্য আদার্সের ভিতর চলে যাবে, অর্থাৎ নট কামটা কিন্তু আদার্সের ভিতর চলে যাবে। নটটা তুমি উইলের সাথে লিখতে পারবে না যখন তুমি WH question করবে। আমাদের WH question করার ক্ষেত্রে তিনটা জিনিস প্রথমে বসাতে হয়। প্রথমে WH question, অর্থাৎ যে WH কোশ্চেনটা করে আমি এই যে উত্তরটা পেয়েছি সেই উত্তরটা বাদ দেওয়ার জন্য আমরা WH question করেছি। তারপরে অক্সিলারি ভার্ব will, তারপরে সাবজেক্ট হচ্ছে তোমার হি, তারপর বাকি অংশ not come. ওকে, গেল। তারপরের প্রশ্নটা আমরা একটু পড়ি, বোঝার চেষ্টা করি কি বলেছে। I will not go to school, আমি স্কুলে যাব না, because I was ill, oh sorry, I could not go to school, আমি স্কুলে যেতে পারি নাই, because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। এখানে কারণ প্রকাশ করেছে, রাইট? তো কারণ প্রকাশ করলে তোমাকে বলতে হবে কেন, মানে why. Auxiliary verb এখানে কুড, তারপরে সাবজেক্টটা হচ্ছে আই। তোমরা জানো যে ফার্স্ট পার্সন থাকলে সেটা সেকেন্ড পার্সন হয়ে যায়, তো আইটা কি হয়ে যাবে, ইউ হয়ে যাবে। Why could you, বাকি অংশ not go to school, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে রয়েছে we should respect our seniors, আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। কাদেরকে সম্মান করা উচিত? বড়দেরকে। তো একটা ব্যক্তি প্রকাশ করেছে, আমরা বলেছি অবজেক্ট পজিশন থেকে যখন তুমি কোনো ব্যক্তি বাদ দেবে সেটা তুমি হুম দিয়ে প্রশ্নটা করবে। তো অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ গিয়েছে আওয়ার সিনিয়র্স, প্রথমে WH question হুম, অক্সিলারি এখানে শুড রয়েছে, তোমার হচ্ছে কি যে হুম should, subject হচ্ছে উই থেকে ইউ হয়ে যাবে, এর কারণটা হচ্ছে উইটা ফার্স্ট পার্সন হয়ে যাবে সেকেন্ড পার্সন, বাকি অংশ রেসপেক্ট। তাহলে প্রশ্ন আমাদের কি হলো, হুম should you respect, কাকে তোমার সম্মান করা উচিত। তারপরের প্রশ্নটা কি আছে দেখো, আচ্ছা, পরের প্রশ্নটা বলেছে যে we should wear mask, আমাদের মুখোশ পরিধান করা উচিত, টু প্রিভেন্ট কোভিড-19। তোমরা যখনই দেখবে টু প্লাস ভার্ব আছে, তোমরা মানে অর্থটা মিলিয়ে দেখবে যেটা কিন্তু একটা উদ্দেশ্য প্রকাশ করে সাধারণত। তো উদ্দেশ্য যদি প্রকাশ করে তোমাকে হোয়াই দিয়ে প্রশ্নটা করতে হয়। প্রথমে WH question of why, auxiliary should, subject হচ্ছে উই লেখা যাবে না, লিখতে হবে ইউ। এর কারণটা হচ্ছে উইটা কি বলো, ফার্স্ট পার্সন হয়ে যাবে সেকেন্ড পার্সন। তো you, whom should you, বাকি অংশ why should you, কেন তোমার উচিত, ওয়ার বাকি অংশ মাস্ক, তোমার কেন মুখোশ পরিধান করা উচিত, এভাবে লিখে দেবে। অথবা তুমি এই প্রশ্নটা এভাবেও করতে পারো, ধরো তুমি এই টু প্রিভেন্ট কোভিড-19 এইটার প্রতি প্রশ্নটা না করে তুমি যদি প্রশ্নটা করো হচ্ছে মাস্কের জায়গায়, তো মাস্ক একটা বস্তু, তাহলে হোয়াট দিয়ে প্রশ্নটা সেক্ষেত্রে করা যায়। প্রথমে WH question what, auxiliary হচ্ছে তোমার should, subject হচ্ছে উই থেকে ইউ লিখলাম, বাকি অংশ ওয়ার, তোমার কি পরিধান করা উচিত। তাহলে হোয়াট দিয়ে যদি প্রশ্নটা করো শুধু মাস্কটা বাদ যাবে আর বাকি অংশ তো থাকবে টু প্রিভেন্ট কোভিড-19। তো কোভিড-19কে এড়িয়ে চলার জন্য তোমার কি পরিধান করা উচিত? উত্তরটা হচ্ছে মুখোশ পরিধান করা উচিত। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, 5 নম্বর প্রশ্নটা বলেছে যে I shall go to Dhaka, আমি ঢাকা যাব টুমোরো, আগামীকাল আমি ঢাকা যাব। তাহলে আমাকে বলতে হবে যে কোথায় যাব, ঢাকা যাব। তো কোথায় মানে কি বলো, হোয়ার, অক্সিলারি ভার্ব তোমার will, will কেন হলো? আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, তুমি নোটটা লিখে রাখো এখানে কেন উইলটা হলো। ব্যাপারটা হচ্ছে মনে রাখবে যে শ্যালটা বসে কার জন্য, শ্যালটা বসে হচ্ছে তোমার ফার্স্ট পার্সনের জন্য, আর উইলটা বসে কার জন্য, তোমার উইলটা বসে হচ্ছে, ও সরি দেখা যাচ্ছে না, উইলটা তোমার বসে হচ্ছে, এখানে নোটটা লিখে রাখো, তোমার উইলটা বসে হচ্ছে কার জন্য, সেকেন্ড পার্সনের জন্য। আচ্ছা, সেকেন্ড পার্সনের জন্য তোমার উইল কথাটি ব্যবহৃত হয়। তো এখানে আমাদের দেখতে হবে আমরা কি শ্যাল বসাবো নাকি উইল বসাবো। সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের ক্ষেত্রে তোমাদের উইল কথাটা বসাতে হয়, থার্ড পার্সনের ক্ষেত্রে তোমার উইল কথাটা বসাতে হয়। তো এখন এখানে তোমরা একটু খেয়াল করে দেখো যে আচ্ছা এখানে কি রয়েছে যে I shall go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাবো। তো এখানে প্রথমে WH question বসালাম কোথায় মানে হোয়ার, সেক্ষেত্রে টু ঢাকা কথাটা বাদ গেল। ওকে, আচ্ছা টু ঢাকা কথাটা বাদ গেল। তারপরে হচ্ছে তোমার অক্সিলারি হচ্ছে উইল আসলো। উইলটা কেন আসলো, দেখো আইটা কিন্তু ইউ হয়ে যাবে, মানে ফার্স্ট পার্সনটা সেকেন্ড পার্সন হয়ে যাবে। যেহেতু ফার্স্ট পার্সনটা সেকেন্ড পার্সন হয়ে যাচ্ছে সেহেতু নিশ্চিতভাবে কি তোমাকে উইল কথাটা বসাতে হচ্ছে, তাই তো? তাহলে হোয়ার will you, বাকি অংশ গো টুমোরো, বাকি অংশ হচ্ছে গো টুমোরো, আগামীকাল তুমি কোথায় যাবে, এভাবে প্রশ্নটা হয়। অথবা তুমি যদি এভাবে প্রশ্নটা করো যে কখন তুমি ঢাকা যাবে, তো কখন অর্থে সেক্ষেত্রে টুমোরো কথাটা বাদ দেবে, যে when, auxiliary হচ্ছে will, subject I থেকে ইউ, বাকি অংশ গো টুমোরো।
আগামীকাল তুমি কোথায় যাবে? উত্তর ঢাকায় যাব। তো আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো এবং প্রশ্নটা তোমাদের হয়েছে এবং তোমরা করেছো। যদি কোথাও ভুল বা প্রশ্নে তোমাদের কি বলে যে বুঝতে অসুবিধা থাকে, তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিতে পারো। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদেরকে লাইভের মাধ্যমে কোর্সটিকে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ, ফ্রি কোর্স। তোমরা সবাই তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তোমাদেরকে সকলকে বলবো তোমরা তাদেরকে মেনশন দেবে বা ইনভাইট করবে বা এই ক্লাসটি যদি তাদের কাছে শেয়ার করো তারা এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। সো তোমাকে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ক্লাসটিকে তোমরা বিভিন্ন গ্রুপে বা তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। এইগুলো আমাদের কত নম্বর সূত্র বলো? আমাদের 3 নম্বর সূত্র। আমরা 3 নম্বর সূত্রটা আশা করি বুঝতে পেরেছি। আমি তোমাদেরকে চেষ্টা করব যে আমাদের এই ক্লাসগুলোর শেষে আমি তোমাদেরকে প্রতিদিনে হোমওয়ার্ক আমাদের পেজে Arif's English Care যে ফেসবুক পেজটা রয়েছে সেই পেজে আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দেবো। পরবর্তী ক্লাসে আমরা সেই হোমওয়ার্কটা আগে মিলিয়ে নেব, তারপরে আমাদের ক্লাস না হয় শুরু করে নেব। তো এই হচ্ছে কথা। তো এরপরে আসো আমাদের রুল নম্বর 4-এর দিকে চলে যাচ্ছে আমাদের। আচ্ছা, রুল নম্বর 4-এ কি আছে? তোমরা রুল নম্বর 4টা একটু পড়ো, আমি এখানে তোমাদেরকে একটু ব্যাখ্যা দিয়ে বোঝাই। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যুক্ত বাক্যে অক্সিলারি ভার্ব হিসেবে ডু ব্যবহার করতে হয়। আচ্ছা, এটা একটু তোমাদেরকে আমি আবার একটু ক্লারিফাই করি বা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমরা যে জিনিসটা জানলাম যে আমরা জেনেছি যে বাক্যের ভিতরে যদি অ্যাম is R was were থাকে তাহলে অ্যাম is R was were দিয়ে আমরা WH কোশ্চেনটাকে ফ্রেম করি, রাইট? সেটা ঠিক আছে। আমরা যদি have has had পাই তাহলে have has had দিয়ে ফ্রেম করি। Shall, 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 will, can, could, may might এগুলো মানে মোডাল থাকলে মোডাল দিয়ে করি। কিন্তু বাক্যে যদি তোমাদের অক্সিলারি ভার্ব অনুপস্থিত থাকে, অর্থাৎ ভার্বের তিনটা রূপ থাকতে পারে, তখন V1 রূপ থাকতে পারে অথবা তোমার এটা V2 রূপ থাকতে পারে, V2 রূপ থাকতে পারে, আরেকটা হচ্ছে তোমার এস বা ইএস রূপ থাকতে পারে। যদি আমাদের অক্সিলারি ভার্ব বাক্যের ভিতর অনুপস্থিত থাকে, বাক্যের ভিতর যদি অক্সিলারি ভার্ব না পাও তাহলে সেই ভার্বটা তিনটা রূপে থাকবে। হয় সেটা V1 রূপে থাকবে, সেটা না হলে V2 রূপে থাকবে, না হলে ভার্বের সাথে এস বা ইএস রূপে থাকবে। এখন যদি তোমার বাক্যে দেখো যে V1 রূপে আছে তাহলে অক্সিলারি ভার্ব বসাতে হবে ডু। যদি তুমি V2 রূপে পাও তাহলে তোমাকে অক্সিলারি ভার্ব বসাতে হবে ডিড. আর তুমি যদি এস বা ইএস পাও তাহলে তোমাকে অক্সিলারি ভার্ব বসাতে হবে ডাস। এই হচ্ছে আমাদের কথা। আমরা রুল নম্বর 4-এ যেটা পড়ছি সেটা হচ্ছে V1 যুক্ত বাক্যের ক্ষেত্রে আমরা কি করব সেটা পড়ছি। আমরা V1 যুক্ত বাক্যে আমরা ডু বসাবো, আমি সেটাই এখানে বলেছি। তুমি যদি বাক্যের ভিতর V1 যুক্ত বাক্য পাও তাহলে আচ্ছা আচ্ছা কি বলেছো যে আচ্ছা আমি আচ্ছা হোয়েন না এইটা, আচ্ছা thank you comment করেছে, আমার এখানে বোধহয় টাইপিংয়ে আমি খেয়াল করিনি। এখানে হোয়েন দিয়ে প্রশ্ন করলে তো টুমোরোটা বাদ যাবে তাই না? হ্যাঁ 5 নম্বরে, হ্যাঁ thank you, 5 নম্বরে একটু ঝামেলা ছিল। আচ্ছা তোমরা খেয়াল করেছো, আমি অবশ্য খেয়াল করিনি। এখানে হোয়েন হবে না, এখানে হবে, আমি যদি হোয়েন দিয়ে বাদ করি তাহলে তোমার টুমোরোটা বাদ যাবে, সেক্ষেত্রে টু ঢাকাটা এখানে লিখতে হবে যে when will you go to Dhaka, তুমি ঢাকা কখন যাবে? Thank you. Rimi Niharika comment করেছিলে, thank you তোমাদেরকে। তো এরপরে আসো, তোমাদের কি কি বলছে 4 নম্বর যেটা বোঝাচ্ছিলাম বা ক্লাসটি করাচ্ছিলাম, তো রুলটা পড়াচ্ছিলাম, 4 নম্বরে কি বলেছে দেখো। আচ্ছা, তো V1 থাকলে আমাকে ডু বসাতে হবে, তাই তো? যেমন দেখো আমাদেরকে, যেমন the children like sweets, বাচ্চারা মিষ্টি পছন্দ করে। এখানে দেখো লাইক, এই বাক্যে কিন্তু অক্সিলারি ভার্ব অনুপস্থিত, এখানে লাইক কথাটা রয়েছে, তাই তো? লাইক V1টা রয়েছে, যেহেতু V1টা রয়েছে সেক্ষেত্রে তোমাকে ডু দিয়ে করতে হবে, সেটা আমরা করব, কিন্তু আগে প্রশ্নটা করি। The children like sweets most, বাচ্চারা মিষ্টি সব থেকে বেশি পছন্দ করে। কি পছন্দ করে? মিষ্টি পছন্দ করে, সুইটস। এই যে আমরা সুইটস কথাটা বাদ দেবো, তো সুইটস কথাটা বাদ দিয়ে প্রথমে WH question নেব হচ্ছে তোমার আমরা what, auxiliary verb হচ্ছে তোমার ডু, কেন ডু? এই যে লাইকের জন্য do, subject হচ্ছে the children, এই লিখলাম চিলড্রেন, বাকি অংশ লাইক মোস্ট, ঠিক আছে। I know your elder brother, আমি তোমার বড় ভাইকে চিনি। কাকে চিনি? দেখো অবজেক্ট পজিশন থেকে কোনো ব্যক্তি বাদ দিলে হুম দিয়ে প্রশ্ন করতে হয়, এখানে অবশ্য হু লেখা আছে, এটা হুম হবে। হুম অক্সিলারি ভার্ব do, নোর জন্য do, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ নো। ওকে, এবার আমরা একটু চেষ্টা করি, আমি তোমাদেরকে এই বাক্যগুলো একটু করিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথম বাক্যটি কি আছে দেখো, গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সাউর, কাঁচা আম টক লাগে। এই প্রশ্নটা দেখে আমাকে একটু কমেন্টে কেউ বলো তো এটার অ্যান্সার কি হবে, 1 নম্বরের অ্যান্সারটা কি হবে, কেউ পারো কিনা? আমি তোমাদেরকে 1 মিনিট সময় দেই, 1 নম্বর বাক্যটির উত্তরটা বলো। গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সাউর, কাঁচা আম টক লাগে, এই বাক্যটার উত্তর আমাকে দেখে তোমরা কেউ পারো কিনা, তোমরা আমাকে একটু বলে দাও তো, যারা যারা ক্লাসটি করছো আমি সময় দিচ্ছি তোমাদেরকে। গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সাউর, এটার WH কোয়েশ্চেনটা কি হবে? তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো দেখছো তোমাদেরকে আমি অনুরোধ করবো তোমরা ক্লাসগুলোকে লাইভগুলোকে বিভিন্ন গ্রুপে যদি শেয়ার করে দাও তাহলে আর অনেক স্টুডেন্ট কানেক্টেড হবে এবং তারা উপকৃত হবে, আমিও অনুপ্রাণিত হব ক্লাসগুলো দিতে। তোমাদেরকে ধারাবাহিকভাবে প্রতিনিয়ত ক্লাসগুলো করাবো এই আমাদের এই Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলে, দুটো জায়গাতেই তোমরা পাবে। তো তোমাদের ইংলিশ নিয়ে কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। Arif's English Care থেকে তুমি যদি ক্লাসগুলো করো তাহলে নিশ্চিতভাবে তুমি তোমার A+ পেতে পারবে ইংলিশে, তেমন ব্যবস্থা তোমাকে করে দেবে ইনশাআল্লাহ, এবং তোমার ইংলিশের যে দুর্বলতাগুলো রয়েছে সেই ফাউন্ডেশনটা হয়ে যাবে আশা করি। তো এই প্রশ্নটির উত্তর করে ফেলো। আরিফুল ইসলাম সাব্বির করে ফেলেছ, তুমি বলেছ how do green mangoes, sorry, how do green mangoes taste. আচ্ছা ফাইন, তোমার হয়েছে। হ্যাঁ, আরও অনেকে কমেন্ট করেছো, তোমার হয়েছে, thank you very much. তো তুমি বুঝতে পেরেছো যে এখানে আমাদের মূল ভার্বটা হচ্ছে টেস্ট। তো মূল ভার্বটা যদি টেস্ট হয়ে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ডু দিয়ে করতে হবে। তো আগে প্রশ্নটা করি, কাঁচা আম কেমন লাগে? টক লাগে। তো কেমন অর্থে হাউ কথাটি বসে, তো আমাদেরকে এখানে বাদ দিতে হবে কি বলো, এখানে আমাদেরকে টেস্ট সাউর, সাউর কথাটা বাদ দিতে হবে, কারণ হচ্ছে টক কেমন লাগে। প্রথমে WH question নিব, কেমন, how plus auxiliary, auxiliary টেস্টের জন্য মানে V1-এর জন্য ডু নিতে হবে।
প্লাস সাবজেক্ট হচ্ছে গ্রিন ম্যাঙ্গোস। এইখানে তোমরা অনেকেই ভুলটা করে থাকো। কোন ভুলটা করে থাকো? তোমরা এই যে ম্যাঙ্গোর সাথে এস বাই এস দেখেছো, এইটা দেখে অনেকে ডাজ বসাই দাও। সেই ডাজটা কিন্তু বসানো যাবে না, এখানে ডু বসাতে হবে, কারণ এখানে আমাদের মূল ভার্বটা টেস্ট। তোমরা এটা অনেকে বোঝো না, তোমরা অনেকে ম্যাঙ্গোস দেখে ডাজ বসিয়ে দাও। সো এই ভুলটা কেউ করবে না। তো প্রথমে WH question how, auxiliary verb taste থেকে do, subject হচ্ছে গ্রিন ম্যাঙ্গোস, বাকি অংশ taste. How do green mangoes taste? হ্যাঁ, রিমি বলেছিল how do green mangoes taste. হ্যাঁ, তোমাদের হয়েছে, thank you. তোমরা বেশ অ্যাটেন্টিভ রয়েছো যারা ক্লাসটা করছো, thank you. We respect him for his honesty, আমরা তাকে সম্মান করি তার সততার জন্য। প্রশ্ন হচ্ছে আমরা তাকে কেন সম্মান করি? তার সততার জন্য। কেন দিয়ে প্রশ্ন করলে আমাকে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হয়, কারণ কারণ প্রকাশ করলে আমাদেরকে তোমার হচ্ছে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হয়। কারণ বা উদ্দেশ্য যখন জানতে চাওয়া হয় হোয়াই দিয়ে আমাকে প্রশ্নটা করতে হবে। প্রথমে WH question আসবে কেন, মানে হচ্ছে হোয়াই, এরপরে অক্সিলারি ভার্ব। এই বাক্যের ভিতরে অক্সিলারি ভার্ব অনুপস্থিত, সো আমাদেরকে এখানে রেসপেক্ট রয়েছে, যেটা কিনা V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো তোমাকে এই রেসপেক্টের জন্য do use করতে হবে, প্লাস সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে we, first person. তোমরা জানো যে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হয়ে যায়, সো you হয়ে গেল। Why do you, বাকি অংশ রেসপেক্ট হিম, কেন তুমি তাকে সম্মান করো? উত্তর, আমি তাকে তার সততার জন্য সম্মান করি। আচ্ছা, তারপরের প্রশ্নটা আমরা দেখি কি বলেছে। We wire mask, আমরা মুখোশ পরিধান করি টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19কে এড়িয়ে চলার জন্য বা প্রতিরোধ করার জন্য। এখানে আমরা টু প্লাস ভার্ব পেয়েছি, ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস ভার্ব পেলেই তুমি মনে করবে এটা একটা উদ্দেশ্য প্রকাশ করেছে। সো তুমি হোয়াই দিয়ে প্রশ্ন করবে, কারণ আমি একটু আগেই বলেছি যে কারণ অথবা উদ্দেশ্য প্রকাশ করলে হোয়াই দিয়ে কোশ্চেনটি করতে হয়। তো প্রথমে আমরা WH question নিব, কি বলো? Why, auxiliary verb do, subject হচ্ছে তোমার উই থেকে ইউ. আচ্ছা, why do you, বাকি অংশ ওয়ার মাস্ক, তুমি কেন মুখোশ পরিধান করো। এভাবে করা যায়। আবার এ বাক্যটাকে এভাবেও করা যেতে পারে, অর্থাৎ তুমি যদি এভাবে করো যে কি পরিধান করবে, যে what, auxiliary verb do, subject হচ্ছে ইউ, বাকি অংশ wear, what do you wear, তুমি কি পরিধান করো টু প্রিভেন্ট কোভিড-19, এটাও কিন্তু হয়। সেক্ষেত্রে তুমি হোয়াট দিয়ে প্রশ্নটা করতে পারো, কারণ কোনো বস্তু বাদ দিলে আমরা হোয়াট দিয়ে প্রশ্নটা করে থাকি। এরকম একটা প্রশ্ন আমরা একটু আগের সূত্রেও করেছি, সো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমাদের আরিফুল ইসলাম শিশির সবগুলো করে ফেলেছো, thank you very much. তোমার পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি, পাঁচটি প্রশ্নই তোমার হয়েছে। আচ্ছা, এরপরে আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি। আচ্ছা, 4 নম্বর প্রশ্নটা কি বলেছে?
4 নম্বর প্রশ্নটায় প্রথমে বলেছে they play cricket, তারা ক্রিকেট খেলে, ভেরি ওয়েল, খুব ভালো বেশি ক্রিকেট খেলে। তাহলে কেমন ক্রিকেট খেলে তারা? খুব ভালো ক্রিকেট খেলে। তাহলে কেমন দিয়ে তুমি ভেরি ওয়েল বাদ দিতে পারো, কেমন অর্থে। প্রথমে WH question কেমন মানে হচ্ছে how, auxiliary verb do, subject হচ্ছে they, how do they, বাকি অংশ প্লে ক্রিকেট। এটা একটা। আবার তুমি যদি ক্রিকেটকে বাদ দিয়ে করো সেটাও কিন্তু পারো, সেক্ষেত্রে বলতে পারো যে what, auxiliary verb do, subject হচ্ছে দে, প্লে ওয়েল, তারা কি ভেরি ওয়েল, তারা খুব ভালো খেলে কোন জিনিসটা, ক্রিকেটটা বেশি ভালো খেলে, তো ক্রিকেটটা বাদ দিয়ে আমি করেছি, সেটাও হতে পারে। তারপরে আসো 5 নম্বর বলেছে we plant trees, আমরা গাছ লাগাই টু গেট অক্সিজেন, অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। আমরা কেন গাছ লাগাই? টু গেট অক্সিজেন, অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। তাহলে সেক্ষেত্রে আমরা টু গেট অক্সিজেন কথাটা বাদ দেবো। প্রথমে WH question why, auxiliary verb do, কেন ডু? ওই যে প্লান্ট রয়েছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার জন্য ডু. তাহলে অক্সিলারি ভার্ব do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ প্লান্ট আর ট্রিস। কেন তোমরা গাছ লাগাও? উত্তর হচ্ছে আমরা গাছ লাগাই কিসের জন্য? অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। এই হলো আমাদের 3 নম্বর সূত্রের, 4 নম্বর সূত্রের 5টি এক্সারসাইজ। তোমাদের কারো যদি কোথাও সমস্যা থাকে তোমরা আমাকে একটু সেটা বলতে পারো, আমি তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের সমস্যা না থাকে তোমরা একটু আমাকে ক্লিয়ার লিখে জানাও, তাহলে তোমাদেরকে আমি সেটার উত্তর খুব তাড়াতাড়ি দিতে পারবো, মানে সামনে আমরা যেতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো তোমাদের কোর্স কিন্তু শুরু করে দিয়েছি, আজকে দ্বিতীয় ক্লাস করছি। তোমাদের ধারাবাহিকভাবে আমরা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত এভাবে ক্লাস ইনশাল্লাহ করাবো। তো তোমরা এই ক্লাসগুলো প্রাণবন্তভাবে ভালোভাবে বুঝতে হলে তোমরা আমার কাছ থেকে এই যে শর্ট সাজেশনসটা দেখতে পাচ্ছ, এই শর্ট সাজেশনসটা তোমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো। তোমাদের সর্বাধিক কমনের নিশ্চয়তা দিচ্ছি A+ পাওয়ার জন্য একেবারে শর্টকাট ওয়েতে এবং অল্প পড়ে যাতে তুমি A+টা পেতে পারো সেই ব্যবস্থা কিন্তু আমার এই সাজেশনসটিতে রয়েছে। তোমাদের এই সাজেশনসটি যদি তুমি আমার কাছ থেকে ক্রয় করো বা আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নাও, তুমি এই সাজেশনসটি থেকে যদি ক্লাসগুলো করো এই আমার ফ্রি কোর্সটি মিলিয়ে মিলিয়ে, তোমার কিন্তু কোনো তোমার প্রাইভেট পড়ার দরকার হবে না অথবা তোমার বই কেনার দরকার হবে না, জাস্ট এখানেই তুমি কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আমি তোমাদের অনলাইন ব্যাচ অবশ্য করব, সেটা করব হচ্ছে তোমাদের যখন রুটিন প্রকাশ করবে, রুটিন প্রকাশের 5 দিনের মধ্যে আমি ব্যাচটা শুরু করে দেই। প্রতিদিন ক্লাস হয়, তো প্রতিদিন ক্লাসের মাধ্যমে তোমাদের কোর্সটাকে কমপ্লিট করে দিই মাত্র 300 টাকা কোর্স ফি নিয়ে। সো তোমরা সেই ব্যাচে যদি ভর্তি হতে চাও অথবা এখন যদি তোমরা অতি সত্বর অনলাইন এই ক্লাসগুলো প্রাণবন্তভাবে করার জন্য আমার এই ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও শুধু ইংরেজির জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে একটু SMS করবে, তারপরে আমি তোমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই সাজেশনস বইটি দিতে পারবো। তোমরা একটু আমাকে ক্লিয়ার করে লিখে দিও যে ডিগ্রি সাজেশন বা ডিগ্রি তৃতীয় বর্ষ ইংলিশ বা ডিগ্রি থার্ড ইয়ার ইংলিশ বা ডিগ্রি ইংলিশ লিখলেও হবে। তুমি জাস্ট এটুকু আমাকে একটু বুঝিয়ে দিও। বুঝিয়ে দিয়ে তোমরা যদি আমাকে জানাও, আমি তোমাদেরকে অতি সত্বর এই সাজেশন্স বইটি তোমাদেরকে দিতে পারবো। তোমরা হোয়াটসঅ্যাপ SMS করে আমার সাথে যোগাযোগ করবে। আবার অনলাইন প্রাইভেট ব্যাচেও যারা ভর্তি হতে চাও, রুটিন প্রকাশের 5 দিনের মধ্যেই আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। সো তোমরা আগে থেকে যারা ভর্তি হয়ে কনফার্ম থাকতে চাও তাও পারো, তোমাদের ইচ্ছা। মাত্র 300 টাকা আমাদের কোর্স ফি, আর এই বইয়ের দাম হচ্ছে 400 টাকা, কুরিয়ার সার্ভিস খরচ সহ। তোমরা যারা নিতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দ্বিতীয় ক্লাস করলাম। তোমরা শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো সকলকে আমি অনুরোধ করবো তোমরা কমেন্টে একটু জানাও কেমন লেগেছে বা কোন কোন বিষয়গুলোকে আরও অ্যাড করলে তোমাদের ক্লাসটি বুঝতে ভালো হবে, সেটা আমাকে একটু জানালে আমি তোমাদেরকে সেভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লাইভটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও, কারণ প্রথম দিকের ক্লাস তো, তোমরা অন্যান্যরা যখন কানেক্টেড হবে তখন আরও বেশি ভালো লাগবে আমাদের। হয়তো এখন একটু স্টুডেন্ট কম কানেক্টেড হয়, কিন্তু পরবর্তীতে যদি বেশি ক্লাস স্টুডেন্ট কানেক্টেড হয় তাহলে ক্লাসগুলো করতে আরও বেশি আমার ভালো লাগবে। সো এই হচ্ছে আমাদের আজকের কথাবার্তা। সকলে অনেক অনেক ভালো থাকো, আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।